কল্যাণী এক্সপ্রেসওয়ে দখলমুক্ত করতে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটির বিশেষ অভিযান রাস্তা থেকে পার্টি অফিস সরিয়ে নিয়েছেন তৃণমূল নেতা ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়ে ব্যারাকপুর থেকে কাটরাপাড়াগামী রাস্তা দখলমুক্ত করতে অভিযান শুরু করেছে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ট্রাফিক বিভাগ শুক্রবার জগদ্দলের বাসুদেবপুর থানার অন্তর্গত এক্সপ্রেসওয়ে ধারে বিভিন্ন এলাকা দখলমুক্ত করতে অভিযান শুরু করেন এসএপি জগদ্দল বাসুদেবপুর থানার আধিকারিক কমিশনারেটের ট্রাফিক বিভাগের কর্তারা এক্সপ্রেসওয়ে ধারে অস্থায়ী দোকানগুলি সরিয়ে দেওয়ার জন্য জেসিবি দিয়ে কাজ শুরু করে পুলিশ গোটা বিষয় নিয়ে বাসুদেবপুর অঞ্চলের তৃণমূল নেতা শেখ বাবন বলেন আমরা সরকারি সংস্থা নির্দেশিকা পালন করব প্রশাসন যে সিদ্ধান্ত নিয়েছে তা সবাইকে মানতে হবে তাই এক্সপ্রেসওয়ে ধারে আমাদের যে দলীয় কার্যালয় রয়েছে সেটিও সবার আগে সরিয়ে ফেলছি আমরা এলাকার বাসিন্দারা সবাই সরকারি নির্দেশিকা মেনে কাজ করবে খালি করা হচ্ছে হচ্ছে না না ঠিকই জানি আমি আমাদের যখন নেতৃত্ব মমতা ব্যানার্জি যখন এটা নির্দেশ দিয়েছে আমাদের পাশে আছে থানা থানাও বলেছেন যে ফুটপাত থেকে যত দোকান আছে হকারিগুলো আছে সবাইকে একটু সাইডটা সরে যেতে বলেছে তাহলে আমরা খুব খুশি সরকার যে নির্দেশ দিয়েছে আমরা খুশি আমার যে পার্টি অফিস আছে এটাও আমরা সরিয়ে নেবো আজকেও সরিয়ে নেবো টিএমসি পার্টি অফিস আমরা সরিয়ে নেবো আজকে